খানিও আগে হবে না পরে হবে গত 16 বছর পর্যন্ত একটা চেয়ারম্যান মেম্বার এমপি সরাসরি দলভুক্ত কোনো ভালো অন্য দলের মানুষরা নির্বাচিত হতে পারে নাই তাদেরকে হতে দেয় নাই সেই আওয়ামী লীগের লোকগুলোকে বাদ দিয়ে এখন যে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে সেখান থেকে যারাই আসবে তারা দেশপ্রেমিক অতএব তাদেরকে আমরা দিতে আবার কোন্টা بوت তার মানে আমার ভিতরে নষ্টামি ভরপুর হয়ে আছে আমি চুরি গণতন্ত্র হাসিনার লেখা সকল কিছু একবারে ডাস্টবিনে ফেলে দিতে চায় জনগণত বিচার চায় জনগণ তো স্থানীয় নির্বাচন আগে চায় জনগণ এরকম বহু কিছু চায় যেগুলো আপনি আমরা বিভিন্ন নামে বেনামে বিভিন্ন উপায়ে এটার বিরোধিতা করছি প্রদেশক ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কি জনগণের সরকার নাকি পূর্বে যারা রাজনীতি করে গেছে তাদের সরকার এবং এই ডক্টর ইউনুস যদি রাষ্ট্র চালাতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের জনগণের কি ক্ষতি হতে পারে এবং এই সরকার ইউনিয়ন পর্যায়ের নির্বাচন আগে দেওয়ার ঘোষণা দিচ্ছেন এটি কেন বিএনপি বাধা দিচ্ছেন বিএনপি বাধা দেওয়ার মূল কারণটি কি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন ডাক্তার ফয়জুল হক আমরা তার আলোচনাটি শুনবো ভিতরে নষ্ট ভরপুর হয়ে আছে আমি চুরি করতে চাই স্পষ্ট এটা বললেই তো হয় যে আমি আগে কেন রাজি না কারণ আমি চুরি করতে চাই আগে কেন রাজি না কারণ আমি প্রভাব বিস্তার করতে চাই আগে কেন এই স্থানীয় নির্বাচনে আমি রাজি না কারণ আমি এখানে আমার নিজের লোক বসিয়ে দিয়ে তারপরে নির্বাচন করবো এবং কিছু টাকা ইনকাম করবো এটার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের পাঁচ তারিখের আন্দোলন হয় নাই পাঁচ তারিখের আন্দোলন হয়েছে গ্লাসের মতো ক্লিন থাকবে ইউ আর রাইট পার্সন আই উইল ভোট ফর ইউ ইউ আর রং পার্সন আই উইল নেভার সো এই যে জায়গাটা এই কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে এটা যারা যত দ্রুত করবে তারা তত সফল হবে কেন আপনার ভয়ের কি আছে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলকে আমি তো বারবার বলেছি বিভিন্ন শোতে যে বিএনপি আছে জামাত আছে হেফাজত চরমনাই অন্য অন্য আরো ছোট বড় রাজনৈতিক দল আছে প্রত্যেকেই যার যার জায়গা থেকে আপনি আপনার ভালো মানুষগুলোকে প্রার্থী দেখবেন আপনার লোকই ওখানে জয়যুক্ত হয়ে আসবে যারা এখনো আওয়ামী লীগের ফেসিজমের সুশীলগিরি করতে গিয়ে তাদের পদলোহন করছে তাদেরকে বিভিন্ন জায়গায় আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এটা জনগণ চায় না এদেশের জনগণ কি চায় জানেন এদেশের জনগণ আওয়ামী লীগ শুনতেই চায় না এই আওয়ামী লীগের ভালো আওয়ামী লীগের ভালো বার্সন মধ্যম উত্তম মাধ্যম এইগুলো কোনো কিছু শুনতে চায় না আওয়ামী লীগের আবার ভার্সনই হতে পারে না যেই লোকটা একবার শেখ হাসিনার আওয়ামী লীগ করে সেই লোকটা চিরদিনের জন্য বাংলাদেশের সমগ্র জায়গা থেকে তার নামটাকে নিয়ে নিয়েছে দেশদ্রোহী হিসাবে পুনর্বাসন করার জন্য আওয়ামী লীগকে তো নতুন নামে আনতে হবে কেউ কেউ সাংবাদিকতার পেশায় নামে আনবে কেউ কেউ আলেম সেজে আনবে কেউ কেউ কারি সেজে আনবে কেউ কেউ সেজে আনবে কেউ কেউ আবার বড় বড় প্রফেসর সেজে আনবে এই বুদ্ধিজীবীর অভাব হবে না এরা জায়গায় জায়গায় দেখবেন বলবে যে না আমরা হাসিনের রাজনীতি করবো না কিন্তু গণতান্ত্রিক উপায় তো আমাকে একটা স্পেস দেওয়া দরকার তোমার ষোলো বছর মনে ছিল না যে বাংলাদেশের মানুষের একটা মানুষ একটা ভোট পর্যন্ত দিতে পারে নাই আজকে যারা বলছে যে ভোট কোনটা আগে হবে না পরে হবে আরে আগে তো আগেও ছিল না পরেও ছিল না এখানে তো স্পষ্ট হয়েছে যে বাংলাদেশ আগের নিয়মে চালাতে কেউ পারবে না বিশেষ করে বিচারের ব্যাপারটা আমাদের খুব ওরিত করে এটা খুব জোরালো দাবি হাও উচিত ছিল রাইট তো বিচারের জন্য বাংলাদেশের এই 5 তারিখের পরে প্রথম কাজটাই তো হচ্ছে 5 তারিখের আগ পর্যন্ত শেখাছিনা যে অন্যায়গুলা করেছে বিশেষ করে এই জুলাই মাসে এবং 5 তারিখের আগ পর্যন্ত যে খুনগুলো করেছে মানুষকে অঙ্গহানি করেছে তার বিচার সবার আগে হবে এবং সবার আগে বাংলাদেশ থেকে যদি কোনো ফ্যাসিলিটিস ভোগ করতে হয় তাহলে এই শহীদ পরিবার এবং আহত পরিবারগুলো ভোগ করবে তারপরে রাজনীতিবিদরা এমপি হবেন মন্ত্রী হবেন চেয়ারম্যান হবেন মেম্বার হবেন ডিসি হবেন এসপি হবেন ইটস আপ টু ইউ কিন্তু আপনি যদি যারা আপনার দেশটাকে ষোলো বছর পরে মুক্ত করে দিয়ে গেল তাদের পরিবারগুলো নিগৃহীত থাকে বিচারের জন্য কাঁদতে হয় তারা বিচার পাবে না এবং সেজন্য আপনার কোনো স্টেটমেন্ট নাই এখান থেকেই তো ক্লিয়ার ধারণা হয়ে যাচ্ছে যে আপনি বাংলাদেশের কোনো পরিবর্তন চান না আপনি বাংলাদেশের কোনো যেই মেজাজে যেই সেন্সে বাংলাদেশের জনগণ পাঁচ তারিখে ঐক্যবদ্ধভাবে আছে নাকি তাড়িয়েছে সেই সেন্স আর আপনার সেন্সের মধ্যে আকাশ পাতাল পার্থক্য এই পার্থক্যটা ক্লিয়ার হয়ে যাওয়ার কারণে যে সমস্যাটা হবে সেটা ভ্যালোটের পেপারে দেখতে পাবেন জনগণের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনকার যে তারতম্য বোঝা যাচ্ছে সেটা থেকে স্পষ্ট যে সাদা কাগজ দিয়ে মার্কা কিংবা ব্যক্তির নাম যখন যাবে জনগণ আর বিপ্লব সেখানে দেখাবে পাঁচ তারিখের পরে পাঁচ তারিখের যেভাবে হয়েছে ঠিক সেরকম একটা বিপ্লব ওখানেও দেখতে পাবেন কারণ জনগন্ত এই বিচারের অপেক্ষায় আছে জনগন্ত তো সংস্কারের অপেক্ষায় আছে জনগণ সাংবিধানিক সংস্কার চায় জনগন্ত হাসিনার লেখা সকল কিছু একেবারে ডাস্টবিনে ফেলে দিতে চায় জনগন্ত বিচার চায় জনগণ তো স্থানীয় নির্বাচন আগে চায়। জনগণ এরকম বহু কিছু চায় যেগুলো আপনি আমরা বিভিন্ন নামে বেনামে বিভিন্ন উপায়ে এটার বিরোধিতা করছি এখন বিরোধী কেন করছি করছি আমি যেহেতু প্র্যাকটিসিং ওইভাবে যেটা পূর্বে আমি করেছি পূর্বে রাজনীতির সাথে বাংলাদেশের রাজনীতির যে পরিবর্তন হয়েছে সেটা কেন জানি আমাদের বয়স্ক লেভেলের জায়গা থেকে কিংবা দায়িত্বশীল জায়গা থেকে তারা অনুধাবন করতে পারছে না এখন অনুধাবন না করারও অনেক কারণ আছে ১৬ বছর বাংলাদেশে ইলেকশন হয় নাই উনি জানে না যে ওনাকে এখন দাঁড়াইলে কয়টা ভোট দিবে উনি ব্যালট পেপারের হিসাব ওনার কাছে নাই উনি ১৬ বছর আগে নির্বাচন করছে সেইখানে একটা জনগণের এক ধরনের টার্গেট ছিল যেমন আমাকে আওয়ামী ঠেকাতে হবে আওয়ামী লীগ ঠেকাতে গিয়ে কি করতে হবে ওই বাংলাদেশের সব জামাত হেফাজত চর্মনাই বলেন ওই ইসলামী লোক বলেন বিএনপির সাথে গিয়ে জোয়ার দাও এই যে একটা অপশন ছিল সে অপশন তো শেষ পাঁচ তারিখের পরে বাংলাদেশে এখন আর কেউ আপনার নারায় তাকবির স্লোগান দিয়া আর ধর্ম বিক্রি করে ভোট চাইলেই আপনাকে ভোট দেবে এমনটা না আবার কেউ আপনার জাতীয়তাবাদের স্লোগান দিয়ে আপনি ভোট চাইলেই ভোট চাইবে দেবে এমনটা না বাংলাদেশের জনগণ দেখবে যে ওর নারায় তাকবির কি ভেশভূষা নারায় থাকবির এটা কি শেখ হাসিনা ধর্ম বাংলাদেশের ইমানের ভিত্তিতে ওই কলেজ ছেলেরা টাই ব্লেজার পরে রাস্তায় দিয়েছে। যখন শেখ হাসিনা উচ্চারণ করা নিষিদ্ধ করে তার সংসদ সদস্যরা সেই সময় কিন্তু ঢাকার রাজপথে স্কুল যারা দিয়েছে অতএব সেই চেতনাটা যারা লালন করতে পারবে তারা কিন্তু বাংলাদেশের আগামী রাজনীতিতে সাইন করতে পারবে আপনি দেখেন বাংলাদেশের জনগণ আসলে কি চায় জনগণ চায় যে জনগণের সেবক হতে হবে জনগণ কি চায় সেটা তো আগস্ট বলে দিয়েছে রাইট রাইট নতুন করে কি চাইবে আমার এই বাংলাদেশে তারিখে সরকার আমরা যেটা এখন গঠন করেছি পাঁচ তারিখে হাসিনা পতনের পরে তখনই ডিসিশন দিয়ে পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি ম্যান্ডেট প্রাপ্ত গভর্নমেন্ট হচ্ছে বর্তমান ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব এই নোবেল লরিয়েট ইনুস সাহেবের গভর্নমেন্ট এরকম আর কোনো গভর্নমেন্ট পৃথিবীতে নাই যে সমগ্র জাতি গোষ্ঠী হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নায়ক শিল্পী সাহিত্যিক ইমাম কারিক মহাজেন সবাই মিলে বলেছে যে আপনারা দেশটাকে চালাবেন এখন কি জন্য চালাবেন খেলাধুলা করার জন্য আপনি এখানে ওই বর্জুয় রাজনীতি এস্টাবলিশ করার জন্য পূর্বের রাজনীতিবিদরা কি বলবে সেগুলো করার জন্য এখানে সরকারকেও কিন্তু একটা জিনিস রোল প্লে করতে হবে সেটা হচ্ছে তারা কি জনগণের সরকার নাকি পূর্বের রাজনীতিবিদের সরকার বাংলাদেশের জনগণ এখন আর ওই রাজনীতিবিদের রিপ্রেজেন্ট হিসাবে এদেরকে দেখতে চায় না সরকারকে দেখতে চাই জনগণের রিপ্রেজেন্ট হিসাবে তো জনগণের রিপ্রেজেন্ট হিসেবে না আমরা বাংলাদেশকে নতুন ভাবে গর্ব যেই বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ যেই বাংলাদেশ হবে আসলেই বৈষম্যহীন একটি সুন্দর বাংলাদেশ এবং সেটা করার জন্য দুঃখ হলেও বলতে হচ্ছে যে আমাদের কিছু কিছু রাজনীতিবিদ অবশ্যই ফেল করেছে এবং এটা বুঝবেন আমি আপনাকে চ্যালেঞ্জ শুনে দিলেও আমি কখনোই এটা আমার বিশ্বাস যে আমি আশাহত হব না নির্বাচনী মাঠে এই ব্যক্তিরা অবশ্যই ধরা খাবে যারা ভারতীয় আধিপত্যবাদের এই জিনিসটাকে এখনো কাঁধে নিয়ে নিয়ে ঘুরছে যারা এখনো আওয়ামী লীগের ফেসিজমের সুশীলগিরি করতে গিয়ে তাদের পদলোহন করছে তাদেরকে বিভিন্ন জায়গায় আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এটা জনগণ চায় না এদেশের জনগণ কি চায় না এদেশের জনগণ আওয়ামী লীগ শুনতেই চায় না এই আওয়ামী লীগের ভালো আওয়ামী লীগের পারে না যেই লোকটা একবার শেখ হাসিনার আওয়ামী লীগ করে সেই লোকটা চিরদিনের জন্য বাংলাদেশের সমগ্র জায়গা থেকে তার নামটাকে নিয়ে নিয়েছে দেশদ্রোহী হিসাবে এবং এটা প্রমাণ হয়েছে ষোলো বছরে আপনি যদি তাই না হয় আপনি এখন যদি বাংলাদেশের জনগণকে আপনি দেখেন যে আমাকে অনেকে বলে যে কিছু তো ভালো আওয়ামী লীগ গেছে আমি বলি কিছু ভালো আওয়ামী লীগ আছে ওর প্রথম কোশ্চেনটা করেন ডু ইউ লাভ শেখ হাসিনা অন ও যদি আনসার করে হ্যাঁ আমি শেখ কে ভালোবাসি ও তো টাটকা মনে হয় কারণ এগুলো একটাও আওয়ামী লীগ এই দেশে শেখ হাসিনা ছাড়া কোনো আওয়ামী লীগ নেই আর শেখ হাসিনা ছাড়া যেহেতু আওয়ামী লীগ নাই তার মানে সেই আওয়ামী লীগ দেশের জনগণের আওয়ামী না কারণ শেখ তো আজকের মানুষকে ধ্বংস করেছে মানুষকে হত্যা করেছে মানুষকে নির্বিচারে বিভিন্নভাবে জুলুম অত্যাচার করেছে অতএব এটা হচ্ছে সুশীলদের একটা কাজ কেন পুনর্বাসন করার জন্য তো নতুন নামে আনতে হবে কেউ কেউ সাংবাদিকতার পেশায় নামে আনবে কেউ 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 কারি সেজে আনবে আনবে এই বুদ্ধিজীবীর অভাব হবে না এরা জায়গায় জায়গায় দেখবেন বলবে যে না আমরা হাসিনার রাজনীতি করব না কিন্তু গণতান্ত্রিক উপায়ে তো আমাকে একটা স্পেস দেওয়া দরকার তোমার ষোলো বছর মনে ছিল না যে বাংলাদেশের মানুষের একটা মানুষ একটা ভোট পর্যন্ত দিতে পারে নাই আজকে যারা বলছে যে ভোট কোনটা আগে হবে না পরে হবে আরে আগে তো আগেও ছিল না পরেও ছিল না আজকে যারা বলছি যে নির্বাচন স্থানীয় আগে হবে না পরে হবে গত ১৬ বছর পর্যন্ত একটা চেয়ারম্যান মেম্বার এমপি সরাসরি দলভুক্ত কোনো ভালো অন্য দলের মানুষটা নির্বাচিত হতে পারে নাই তাদেরকে হতে দেয় নাই সেই আওয়ামী লীগের লোকগুলোকে বাদ দিয়ে এখন যে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হবে সেখান থেকে যারাই আসবে তারা দেশপ্রেমী অর্থাৎ তাদেরকে আমরা দিতে আবার কুণ্ঠবোধ করো তার মানে আমার ভিতরে নষ্ট আমি ভরপুর হয়ে আছে আমি চুরি করতে চাই স্পষ্ট এটা বললেই তো হয় যে আমি আগে কেন রাজি না কারণ আমি চুরি করতে চাই আগে কেন রাজি না কারণ আমি প্রভাব বিস্তার করতে চাই আগে কেন এই স্থানীয় নির্বাচনে আমি রাজি না কারণ আমি এখানে আমার নিজের লোক ভসিয়ে দিয়ে তারপরে নির্বাচন করবো এবং কিছু টাকা ইনকাম করবো এটার জন্য বৈষম্যবিরোধী আন্দোলনের পাঁচ তারিখের আন্দোলন হয় নাই পাঁচ তারিখের আন্দোলন হয়েছে গ্লাসের মতো ক্লিন থাকবে ইউ আর রাইট পার্সন আই উইল ভোট ফর ইউ ইউ আর রং পার্সন আই উইল নেভার সো এই যে জায়গাটা এই কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে এটা যারা যত দ্রুত করবে তারা তত সফল হবে কেন আপনার ভয়ের কি আছে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলকে আমি তো বারবার বলেছি বিভিন্ন শোতে যে বিএনপি আছে জামাত আছে হেফাজত চরমনাই অন্য অন্য আরো ছোট বড় রাজনৈতিক দল আছে প্রত্যেকেই যার যার জায়গা থেকে আপনি আপনার ভালো মানুষগুলোকে প্রার্থী দিন দেখবেন আপনার লোকই ওখানে জয়যুক্ত হয়ে আসবে কিন্তু চোর দেবেন ডাকাত দেবেন সেগুলো নিয়ে আবার সমাজ বিনির্মাণ করবেন সেটা পাঁচ তারিখে দেয় নাই আগামীতেও কিন্তু আপনাকে ডাক্তার ফয়জুল হকের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন যে সবচেয়ে বড় সমস্যা হলো বিএনপির ইউনিয়ন পর্যায়ে নির্বাচন হলে কারণ তারা যেহেতু বৃহত্তম একটি বড় দল তারা তাদের দলের যে একটি শক্তি রয়েছে সেটি কিন্তু তারা দেখাতে পারবে না যদি ইউনিয়ন পর্যায়ের নির্বাচনটি জাতীয় নির্বাচনের আগে হয়ে যায় অর্থাৎ জাতীয় নির্বাচনটি যদি আগে হয় যদি তারা জয়যুক্ত হয় তাহলে দেখা যাচ্ছে তাদের হাতে ধরে কিছু মানুষ তারা সেই জায়গায় বসিয়ে দিতে পারবে অর্থাৎ তাদের যে ক্ষমতার স্থির রয়েছে সেই ক্ষমতার জুড়ে বা দাপটের ভয়ে জনগণকে এই অমুক ব্যক্তিকে ভোট দিতে হবে এভাবে কিন্তু তারা জবরদস্তি করবে এবং কি প্রশাসন এবং কেন্দ্র দখল করারও কিন্তু সুযোগ রয়েছে যদি ক্ষমতা থাকে অথবা একটি সিদ্ধান্ত দিয়ে দিবে যে নির্বাচিত হয়েছে তাকে পরাজিত করে যে নির্বাচিত হয়নি তাকে বিজয়ী ঘোষণা দিয়ে দিবে অতীতে আমরা দেখেছি এরকমটা এজন্যই কিন্তু অনেক বড় বড় দল তারা কিন্তু এটা চাচ্ছে না যে ইউনিয়ন পর্যায়ের নির্বাচনটি আগে হোক তবে যদি বৈষম্য দূর করতে চাই তা বা অথবা সুষ্ঠু নির্বাচনের আশা করে বিএনপি যেন ভাবে যে এই সরকারের এই সিদ্ধান্তটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এইটাই